যার শেষ ভালো তার সব ভালো। নবাবপুর উৎসবের শেষ দিনেও ছিল বিশেষ চমক। তেইশ থেকে ছাব্বিশ টানা কর্মসূচি কখনোই সম্ভব হতো না যদি এলাকার মানুষের সহযোগিতা না থাকতো। প্রথমবারের একজন পঞ্চায়েতের সদস্য হাফিজুর রহমান লিটন, রাজারহাট বিষ্ণুপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য তিনি। সবাইকে চমকে দিয়ে এত বড় মাপের খেলা সহ একাধিক কর্মসূচি এত গুছিয়ে করতে পারবে অনেকেই ভাবতে পারেনি। তার ফুটবল প্রতিযোগিতা ম্যারাথন পেল চমৎকার সাফল্য। প্রশংসা করেছেন মন্ত্রী থেকে বিধায়ক। যাদের জন্য এই সাফল্য, শেষ দিনটা একান্তই তাদের জন্য। দিনভর নবাবপুর খেলার মাঠে নানাবিধ ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন, ম্যাজিক শো এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান, গরিব দুস্থদের ভ্যান রিক্সা উপহার। একদিকে বিনোদন, অন্যদিকে সামাজিক কর্মসূচি, একটা compact programme. Nawabpur sports association এবং নবাবপুর উন্নয়ন সমিতির প্রতি সন্তুষ্ট নবাবপুরের মানুষ। লিটন বলেন, প্রথমবার ভোটে দাঁড়িয়েছিলাম, মানুষ দুহাত ভরে ভোট দিয়েছিল। এই পঞ্চায়েতের থেকে সব থেকে বেশি ভোটে লিড দিয়েছিলাম। প্রথমবার এত বড় অনুষ্ঠান করলাম, দীর্ঘ কর্মসূচি, গ্রামের মানুষ একইভাবে দুহাত ধরে আমার সঙ্গে সহযোগিতা করার জন্য ধন্যবাদ জানানোর ভাষা নেই।
একটা মানুষ তখন দেখিয়ে দিয়েছে। আজকে যখন এই প্রোগ্রাম নিয়েছি নবাবপুর উৎসব, সেটাও মানুষ আমাকে দেখিয়ে দিয়েছে যে হ্যাঁ আমরা করতে পারি এবং আমাদের নবাবপুরের মানুষ আমার সাথে আছে, সেটাও আমাকে দেখিয়ে দিয়েছে। আর যেটা বলছে যে Nawabpur sports association, Nawabpur sports association একটা সময় থাকবে ওয়েস্ট বেঙ্গল ছুঁয়ে চলবে, এই জায়গায় আমি নিয়ে যেতে চাই, এটা আমার স্বপ্ন আছে যে নবাবপুর থেকে নবাবপুর স্পোর্টস অ্যাসোসিয়েশনটাকে পুরো বাংলা চিনবে, বাংলা জানবে, সেই জায়গায় যাবে। এবছরেই যেটা হয়ে গেছে প্রচুর পরিচিতি সংবাদ মাধ্যমে যারা ছিল তারা দেখেছে। এরপরে আমরা যারা নিয়ে যাব এই এই নবাবপুর স্পোর্টস অ্যাসোসিয়েশনটাকে পুরো ওয়েস্ট বেঙ্গল চিনবে এবং খুব ভালোভাবে চিনবে সেই জায়গাগুলো। আর স্পোর্টস অ্যাসোসিয়েশনের টোটাল সদস্য যারা আমার সঙ্গে ছিল, মানে মানে একদম পুরো কাঁধে কাঁধ মিলিয়ে আমার সঙ্গে দিকে লড়াই করেছে একটা মহাজন, তাদের জন্য অসংখ্য অনেক অনেক ধন্যবাদ যে আমার এই এইভাবে আমাকে পাশে সাপোর্ট করে যাক। আমি এই নবাবপুর স্পোর্টস অ্যাসোসিয়েশনটাকে যাতে রাজ্যে একটা জায়গা করতে পারে সেই জায়গা পর্যন্ত নিয়ে যাওয়ার চেষ্টা করব। আসলে উজ্জ্বলের হাত দিয়ে আমরা এখানে কোচিংটা সামনে মানে নেক্সট সানডে থেকে আমরা এটা চালু করব, এটা চিন্তা ভাবনা করছি। তার সঙ্গে যেগুলো যে প্রয়োজনীয় জিনিসপত্র আছে সেগুলো আজ কাল থেকেই উজ্জ্বল গুছিয়ে নেবে, নিয়ে একটা কোচিং সেন্টার করবো এবং চেষ্টা করবো আগামী বছরে যেন এই নবাবপুর স্পোর্টস অ্যাসোসিয়েশনের নিজস্ব একটা টিম থাকে, সেটা আমি খুব চেষ্টা করবো এবং সেইভাবে পরিশ্রম করে সারা বছর নবাবপুর স্পোর্টস অ্যাসোসিয়েশনটাকে সেইভাবে নিয়ে যাবে, সেইভাবেই কোচিংটা তৈরি হবে।
দেখো, একটা জিনিস, যে কোনো জিনিস করতে গেলে, অনুষ্ঠান করতে গেলে বা কোনো কর্মকাণ্ড করতে গেলে যা শেষ ভালো তার সব ভালো। কমপ্লিট একদম। আমি বলবো এই যে ফুটবল প্রতিযোগিতা, ম্যারাথন, এই নবাবপুর উৎসব আজকে শেষ হলো ম্যাজিক দিয়ে। গ্রামের মানুষের বাচ্চা কাচ্চার এত ঢল, একটা উন্মাদনা, যে মানুষজন একটা চাপা জায়গায় ছিল, মানুষ খোলামেলাভাবে বেরোতে পেরেছে, মানুষ সুন্দরভাবে আনন্দ করেছে। এবং আমি মনে করি যে নবাবপুর উৎসবটা একশোতে একশো পার্সেন্ট সাফল্য হয়েছে এবং তার জন্য নবাবপুরের যারা মেন কান্ডারি, আমি লিটন তো করছেই, কিন্তু লিটন করা সত্ত্বেও আমি বলবো মানুষ যদি নবাবপুরের মানুষ যদি সঙ্গে না না থাকতো এত বড় অনুষ্ঠান করা ওর পক্ষে সম্ভব হতো না। মানুষের আশীর্বাদ, মানুষের সহযোগিতা, নবাবপুরের মানুষরা পাশে ছিল বলেই লিটন আজকে এত বড় অনুষ্ঠান করতে পেরেছে। এরকম গন্ডগোল ছাড়া যে এত সুন্দর ফুটবল টুর্নামেন্ট হলো এবং পরবর্তীকালে অনেক টুর্নামেন্টে প্রতিযোগিতা হয়ে যাওয়ার পরেও প্রাইজ টাইজ নিয়ে অনেক কিছু সিস্টেম আমরা দেখতে পাই, সেটা যেন না থাকে। সবচেয়ে বড় কথা, এই টুর্নামেন্টের পরে তার একটা রেপুটেশন যে টুর্নামেন্টটা সার্থক হয়েছে, কোনো কিছু বাকি নেই, কোনো কিছু কেউ সিস্টেমে পায় না বা মাঠের পরিচর্যা আরও ভালো মতো হবে, সেটা যাতে সম্পূর্ণ হবে সেদিনকেই বলবো টুর্নামেন্ট সার্থক হয়েছে। আমার মনে হয় যতটা এখনও পর্যন্ত টুর্নামেন্ট দেখেছি তাতে মনে হচ্ছে নবাবপুর উৎসব হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট সার্থক হয়েছে। আমি আবার বললাম।
এটা এক মাস এক মাসের অধিক পরিশ্রমের ফল। আমরা এক মাস আগে থেকেই প্রস্তুতি নিয়েছিলাম। এই নবাবপুর উৎসব করতে গিয়ে আমাকে যারা যারা আমার পাশে থেকেছে হেভিভাবে সাহায্য করেছে, সর্বোপরি প্রথম নাম নিতে গেলে আমার এমএলএ মাননীয় তাপস চ্যাটার্জি, আমার ব্লক প্রেসিডেন্ট প্রবীর দা, এরা আমাকে মানে পুরোপুরিভাবে আমাকে সাহায্য করেছে, সমর্থন করেছে। সঙ্গে কল্যাণদা, কল্যাণদা আমাকে এই খেলাধুলো নিয়ে প্রত্যেক ব্যাপারে হেভিভাবে সাহায্য করেছে এবং আজকের দিনে পর্যন্ত দেখলে যে শেষ লগ্ন পর্যন্ত কল্যাণদা আমার পাশে ছিল এবং সাদ্দাম ছিল, এরা সবাই আমার সঙ্গে ছিল। একসঙ্গে থেকে যেহেতু আমি এই বছরে নতুন এই প্রোগ্রামটা করেছি, বাট এত বড় প্রোগ্রাম যে আমরা এত সুন্দরভাবে সাকসেস করতে পারবো, এটা আমার কাছে একটা স্বপ্ন ছিল, যেটা মানুষ সবাই, আমার যারা টিম ছিল, পুরো টিম আমার সঙ্গে ছিল, সেই টিম সবাই মিলে কিন্তু এই কর্মযোগ্যটা মানে সফল করেছে। এটা একটা বড় পাওনা, প্রথমবার করেছে, অনেক অভিজ্ঞতা হয়েছে, অনেক কিছু নূতনত্ব নিয়ে এসেছিলাম এখানে। খেলাটা দেখেছে যারা এই মাঠে, যারা পুরনো খেলা দেখেছে তারাও আজকে বলছে যে হ্যাঁ, এই এই খেলাটাকে আমরা নতুনভাবে দেখেছি এবং নবাবপুরের মানুষও রিপোর্ট করছে যে হ্যাঁ, আমরা যে যা দর্শক এসছে এখানে, যে লোকগুলো এসছে সবাই মিলে, এটা আমরা কোনোদিনই নবাবপুরের বুকে দেখিনি। এবং যে ধারাবাহিক করেছিল আমাদের কালকে মামুনদা, মামুনদা বললো যে আমি একটা যদি নিরপেক্ষভাবে কথা বলি যে এই জিনিস রাজারহাটের বুকে আমি তো প্রত্যেক জায়গায় ঘোষণা করতে মানে সঞ্চালক হিসেবে যাই, কিন্তু এটা আমি কোনোদিন দেখিনি কো, যেটা আমি এখানে দেখলাম যেটা একদম নিরপেক্ষভাবে যদি বলতে পারি, যেটা খুব সফল জিনিস হয়েছে এবং খুব সুন্দর হয়েছে আর মানুষ হেভিভাবে সাড়া দিয়েছে। এই খেলা বাংলার মানুষ খেলা প্রিয় মানুষ, সে খেলা প্রিয় মানুষ যে এত প্রিয় মানুষ ছিল সেটা আমাকে কালকে বুঝিয়ে দিয়েছে, দেখিয়ে দিয়েছে যে মানুষ কীভাবে, প্রচুর মানুষ এসেছিল যারা রাস্তা থেকে ফিরে গেছে। আমি তো এখানে মাঠটাকে কেটে বড় করে নিয়ে যেতে পারবো না, আমার গ্যালারি চারিদিকে চারিদিকে বাড়ি ঘর ধরা আছে। আমার যতটা সামর্থ্য হয়েছে পুরো মাঠটা এক্সট্রা একটা অন্য অন্য বছরের থেকে এক্সট্রা একটা গ্যালারি দিয়েছি, সেই সব গ্যালারি ভেঙে মানে ভেঙে ফেলার মতো করেছে। কিছু মানুষ রাস্তা থেকে চলে গেছে যারা দেখতে পায়নি, তাদের জন্য আমি বলবো যে আমরা পরের বছর চেষ্টা করবো যে যাতে সবাইকে দেখানো যায় সেই ব্যবস্থাগুলো করবো। আরও স্ক্রিনের কিছু মানে পর্দা কিছু থাকবে, বাইরে দেওয়া হবে। এসবগুলো নিয়ে আগামী বছর আমরা আবারও সেজে উঠবো। এবং নবাবপুরের মানুষ আমাকে পুরোভাবে খুব সমর্থন করেছে এবং খুব এনজয় করেছে। শুধু নবাবপুরের না, এখানে ভাঙড় বিধানসভা, রাজারহাট বিধানসভা, এরকম আশেপাশে তিনটে চারটে বিধানসভার মানুষ এখানে খেলা দেখতে এসেছে, যে খেলা উপভোগ করেছে। সবাইকে ধন্যবাদ জানিয়েছি। আমাদের ট্রেসটাই ওরকম ছিল যে আমরা শুরু থেকেই আমরা অনেক বছর ধরেই সব তো মানে সমাজের কাজ করছি, পার্টির কাজ করছি, সব রকম কাজ করছি, কিন্তু আমরা যে জিনিসগুলোই করেছি সেটা খুব রুচিসম্মত জিনিস করেছি সব সময়ের জন্য। সারা বছরে যেসব প্রোগ্রাম থাকে সব কিছু রুচিসম্মত করি। এটাকেও চেষ্টা করেছিলাম যে হয়তো মানুষ নোটিস করুক যে অন্তত ভালো কিছু হয়েছে, সেই নোটিস মানুষ করেছে। আজকে সকাল থেকে প্রচুর ফোন, প্রচুর কিছু, যে যেসব জায়গায় বসছি যাচ্ছি সবাই নোটিস করছে যে খুব সুন্দর জিনিস হয়েছে। আগামী বছরে এর থেকে ভালো কিছু নিয়ে আসার চিন্তা। সহযোদ্ধার জন্য যেটুকু বলবো তো ওটাই সেটাই কম হয়ে যাবে। নবাবপুরের মানুষ আমাকে ব্যাপকভাবে সমর্থন করেছে। আমার কি আমি আজকে এই দেড় বছরের কাছাকাছি হচ্ছে আমি ইলেকশন জিতেছি, সেই সময়ও মানুষ আমাকে মানে দু হাত তুলে আশীর্বাদ করেছে। সব থেকে রাজারহাট পঞ্চায়েতের মধ্যে আমি টপ রেজাল্ট করেছিলাম। আর আমি আমি একটা গ্রামের সদস্য সদস্য এখানে আমাদের তিরিশটা সদস্য নিয়ে একটা পঞ্চায়েত, সেই তিরিশটা সদস্যের মধ্যে আমি সব থেকে হায়েস্ট ভোটে লিড করে জিতেছিলাম। এটাও একটা মানুষ তখন দেখিয়ে দিয়েছে। আজকে যখন এই প্রোগ্রাম নিয়েছি নবাবপুর উৎসব, সেটাও মানুষ আমাকে দেখিয়ে দিয়েছে যে হ্যাঁ আমরা পার করতে পারি এবং আমাদের।